আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যেই তোমরা নতুন শ্রেণীর বই হাতে পেয়ে গিয়েছ। তো Courstika আজকে থেকে আমাদের বাংলা ক্লাস শুরু হচ্ছে। আজকের প্রথম বাংলা ক্লাসটিতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের প্রথম যে গল্পটি প্রত্যুপকার। তো প্রত্যুপকার এই গল্পটি লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই গল্পের যে প্রশ্ন উত্তর রয়েছে, সৃজনশীল প্রশ্ন উত্তর, সেগুলোই মূলত আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তোমরা হাতে বই পাওয়ার পরই এই গল্পটি খুব সুন্দরভাবে পড়বে, খুব মনোযোগ সহকারে পড়বে, তারপর তোমরা উত্তর লেখার চেষ্টা করবে। তো আমি আশা করছি তোমরা গল্পটি পড়ে নিয়েছ। এবার চলো আমরা দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই গল্পে থাকা প্রশ্নগুলোর উত্তর লিখতে পারি। শিক্ষার্থীরা, এটি হচ্ছে আমাদের সৃজনশীল প্রশ্ন, যেটি আমাদের মূল বইয়ের পাঁচ নম্বর পৃষ্ঠায় রয়েছে। তো আমরা প্রথমে সৃজনশীল প্রশ্নের উদ্দীপক পড়ব, তারপরে আমরা ক খ গ ঘ এই চারটি প্রশ্নের উত্তর দেব। তো আমাদের উদ্দীপকে বলা হয়েছে, চুরির অভিযোগে কিছু লোক জনৈক ব্যক্তিকে চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদে হাজির করল। ঘটনার বিবরণ শুনে তিনি চৌকিদার আমজাদকে ডেকে নির্দেশ দিলেন বন্দিকে তার বাড়িতে রাখতে। ঘটনাক্রমে তিনি জানতে পারলেন বন্দি ব্যক্তি আর কেউ নয়, সে দশ বছর আগে আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিলেন, নিজ গৃহে নিয়ে গিয়ে আহত সন্তানের সেবা করেছিল। কিন্তু আমজাদ নিজের ক্ষতি হবে ভেবে না চেনার ভাব করে চুপ করে রইল। তো আমরা উদ্দীপকটি পড়ে নিলাম। এবার উদ্দীপকের আলোকে এই যে ক খ গ ঘ এই চারটি প্রশ্ন রয়েছে, এই চারটি প্রশ্নের উত্তর আমরা দেব। তাহলে চলো আমরা দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারি। শিক্ষার্থীরা, আমরা প্রথমে উদ্দীপক পড়ে নিয়েছিলাম। এখন উদ্দীপকের আলোকে প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে প্রত্যুপকার শব্দের অর্থ কী। তো আমরা লিখতে পারি যে প্রত্যুপকার শব্দের অর্থ হলো কারো উপকারের প্রতিদানে কৃতজ্ঞ চিত্তে সেই ব্যক্তির প্রতি উপকার করা। তো আমরা প্রত্যুপকার শব্দের অর্থ বা ডেফিনেশন ঠিক এভাবে লিখব। এরপর খ নম্বর জানতে চাওয়া হয়েছে খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়ে গিয়েছিলেন কেন? তো আমরা লিখতে পারি ঠিক এভাবে যে খলিফা মামুন আলী ইবনে আব্বাসের বিবরণ শুনে এবং বন্দির দয়া, ন্যায়পরায়ণতা ও সদাচরণের কথা জেনে এক গভীর চিন্তায় মগ্ন হন। তিনি উপলব্ধি করেন বন্দির মতো মহান ব্যক্তির উপর মিথ্যা অভিযোগ এনে তার প্রাণদণ্ড আদেশ করা একটি ভুল হতে চলেছিল। নিজের ভুল বুঝতে পেরে তিনি কিছুক্ষণ মৌন ছিলেন এবং ন্যায় বিচার নিশ্চিত করার সিদ্ধান্ত নেন। তাহলে আমরা ঠিক এভাবে খ নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি, যা এখানে জানতে চেয়েছিল। এরপরে আমরা গ নম্বর প্রশ্নে চলে যাব, যেখানে বলা হয়েছে উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়, ব্যাখ্যা করো। তো আমরা দেখো গ নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি যে উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পে বর্ণিত সেই ঘটনার কথা স্মরণ করিয়ে দেয় যেখানে আলী ইবনে আব্বাস একসময় ডিমাস্কাসের এক সম্ভ্রান্ত ব্যক্তির আশ্রয় ও সাহায্য লাভ করেছিলেন। সেই ব্যক্তি এক মাস ধরে তাকে নিজের বাড়িতে লুকিয়ে রাখেন, নিরাপত্তা প্রদান করেন এবং অর্থসহ যাবতীয় প্রয়োজন মিটিয়ে তার নিরাপদ প্রস্থান নিশ্চিত করেন। পরে ভাগ্যের ফেরে সেই আশ্রয়দাতা ব্যক্তি বন্দী হয়ে খলিফার রোষানলে পড়ে আলী ইবনে আব্বাসের জিম্মায় আসেন। উদ্দীপকের গল্পে বন্দী ব্যক্তি একসময় আমজাদের সন্তানকে দুর্ঘটনার হাত থেকে বাঁচিয়ে সেবা করেছিলেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমজাদ নিজের স্বার্থ ও ক্ষতির আশঙ্কায় সেই ঘটনা এড়িয়ে যান। উভয় ঘটনায় বন্দী ব্যক্তি আগে জীবন রক্ষার মতো গুরুত্বপূর্ণ উপকার করেছেন। প্রত্যুপকার গল্পে আশ্রয়দাতা প্রাণ রক্ষা করেন এবং উদ্দীপকে বন্দী ব্যক্তি দুর্ঘটনায় আহত শিশুর জীবন বাঁচান। এই দুটি ঘটনার মাধ্যমে কৃতজ্ঞতার মূল্য ও মানবিকতার বৈপরীত্য ফুটে ওঠে। প্রত্যুপকার গল্পে কৃতজ্ঞতা ও আত্মত্যাগের উজ্জ্বল উদাহরণ দেওয়া হলেও উদ্দীপকের ঘটনায় কৃতজ্ঞতার অভাব ও স্বার্থপরতার প্রতিফলন ঘটেছে। তো আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম। সবশেষে যে প্রশ্নটি রয়েছে ঘ, সেখানে জানতে চাওয়া হয়েছে আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয় বন্দি কর্তৃক উপকৃত হলেও এরা এক রকম নয়, বিশ্লেষণ করো। তো আমরা সবশেষ এই প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখব। দেখো, আমি লিখলাম ঠিক এভাবে যে আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয় বন্দি কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়, মন্তব্যটি যথার্থ। তো আমরা বিশ্লেষণ করতে পারি ঠিক এভাবে যে আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দি কর্তৃক অতীতে উপকৃত হয়েছেন, তবে তাদের প্রতিক্রিয়া ও মানসিকতার মধ্যে সুস্পষ্ট পার্থক্য রয়েছে। আলী ইবনে আব্বাস ডেমাস্কাসের সেই আশ্রয়দাতা দ্বারা প্রাণ রক্ষা পেয়েছিলেন। তিনি সেই সাহায্যের প্রতি গভীর কৃতজ্ঞ ছিলেন এবং যখন তিনি জানতে পারেন যে তার সেই আশ্রয়দাতা খলিফার রোষানলে বন্দী হয়েছেন, তখন নিজের জীবন ও অবস্থান বিপন্ন হওয়ার ঝুঁকি নিয়েও তাকে মুক্তি করার জন্য আপ্রাণ চেষ্টা করেন। এটি তার কৃতজ্ঞতা ও মানবিকতার পরিচায়ক। অপরদিকে আমজাদ জানতেন যে বন্দী ব্যক্তি তার সন্তানের জীবন রক্ষা করেছিলেন, যা অত্যন্ত বড় উপকার, কিন্তু তিনি স্বার্থপর ও সংকীর্ণ মানসিকতার পরিচয় দিয়ে সেই উপকারের কথা এড়িয়ে যান। তিনি নিজের সম্ভাব্য ক্ষতির ভয়েই কৃতজ্ঞতা প্রকাশ করতে ব্যর্থ হন। আলী ইবনে আব্বাস নিজের প্রাণ ও খলিফার রোষের ভয়ে উপেক্ষা করে বন্দির প্রাণ রক্ষার জন্য খলিফার কাছে সুপারিশ করেন এবং তার মুক্তির জন্য সর্বাত্মক চেষ্টা করেন। এটি তার আত্মত্যাগ ও সাহসিকতার উদাহরণ। এবার দেখো আমরা লিখব যে বিপরীতে আমজাদ নিজেকে বিপদমুক্ত রাখার জন্য বন্দির উপকারের কথা চেপে যান এবং সাহায্য করতে কোনো উদ্যোগ নেন না। এটি তার আত্মকেন্দ্রিকতা ও সাহসের অভাবকে তুলে ধরে। যদিও আমজাদ ও আলী ইবনে আব্বাস একই পরিস্থিতিতে পড়েছিলেন, তাদের আচরণ তাদের মানসিকতা ও নৈতিকতার পার্থক্য স্পষ্ট করে। আলী ইবনে আব্বাস কৃতজ্ঞতার উজ্জ্বল উদাহরণ স্থাপন করেন, যেখানে আমজাদ কৃতজ্ঞতার অভাব ও স্বার্থপরতার পরিচয় দেন। এই বৈপরীত্য আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত কৃতজ্ঞতা কেবল অনুভূতির বিষয় নয়, বরং তা কার্যকর আচরণ ও দায়িত্ববোধে প্রকাশ পায়। তো আমরা সবশেষ যে ঘ নম্বর প্রশ্নটি রয়েছে তার প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম এবং এর মধ্য দিয়ে আমরা এটি বুঝতে পারলাম যে আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয় বন্দী কর্তৃক উপকৃত হলেও এরা আসলে একরকম নয়।
তো শিক্ষার্থীরা, Courstika আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করলাম তোমাদের নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ে প্রত্যুপকার গল্পের সৃজনশীল প্রশ্নের উত্তরটি। শিক্ষার্থীরা, আমি আশা করছি প্রশ্নের উত্তরটি তোমাদেরকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। Courstika এর পরবর্তী ক্লাসে অন্যান্য যে সকল গল্প কবিতাগুলো রয়েছে সেগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।